আচ্ছা, আমরা সবাই একটা কমন প্রবলেম ফেস করি না? ধরো কেমিস্ট্রির একটা অধ্যায় পর্যায় সারণী, আজকে আমি খুবই ভালো মতো পড়লাম, খুবই ভালো মতো এটা সব কনসেপ্ট বুঝলাম, এটা সব কোশ্চেন আমি সলভ করতে পারতেছি, এভরিথিং ওকে। আজকে থেকে 20 দিন পর যখন একটা এক্সাম আসে, এক্সামের আগের রাতে কিংবা একদিন আগে যখন আমি চ্যাপ্টারটা খুলি, খুলে দেখি আল্লাহ কিছুই তো মনে নাই, সব কিছু নতুন লাগতেছে। এই প্রবলেমটা অ্যাকচুয়ালি কেন হয়? বা তোমাদের সামনে Pre-test পরীক্ষা, তোমরা এখন দেখবা কিংবা খেয়াল করবা যে তুমি আগে যে যে চ্যাপ্টারগুলো খুবই ভালো করে পড়ছিলা, এখন খুলতে যদি ওই চ্যাপ্টারটা খুলো দেখো সবকিছু নতুন লাগতেছে। এই প্রবলেমটা কেন হয়, এটার সমাধান কি, এই সব কিছু নিয়ে আমরা খুবই কুইক এই ভিডিওটাতে কথা বলবো। ওকে, আচ্ছা, এক নাম্বার জিনিস আগে এখানে বুঝো ভাই, আমাদের ব্রেইন কিছু একটা যখন আমরা খুবই ভালো করে পড়ি, আমাদের ব্রেইন এটাকে ম্যাক্স 4 দিন পর্যন্ত এটাকে ফ্রেশ রাখতে পারে। কয়দিন ভাইয়া? 4 দিন, অ্যাভারেজে 4 দিন। তুমি চাইলে গুগল করে দেখতে পারো, মোটামুটি সময়টা এরকমই। 4 দিন পর আমাদের ব্রেইন ওই তথ্যটুকু ডিলিট করে দিতে শুরু করে। তার মানে হচ্ছে মোটামুটি 7 দিন পর তুমি দেখবা যে তোমার ব্রেইন অলমোস্ট জিনিসটা ডিলিট করে দিছে। তোমার যদি হালকা হালকা মনে থাকেও তুমি খুবই দ্রুত বা স্পষ্ট করে ক্লিয়ার করে জিনিসটা মনে করতে পারতেছো না। ফর এক্সাম্পল, তুমি পর্যায় সারণীর 1 থেকে 30 পর্যন্ত মৌলগুলার প্রতীক, ভর, পারমাণবিক সংখ্যা তুমি খুবই ভালো করে ব্রেনে সেভ করছো, বাট এক সপ্তাহ পর দেখবা তুমি তেমন ভালো মতো মনে করতে পারতেছো না, যেটা তুমি এক সপ্তাহ আগে 1 থেকে 30 একদম সিরিয়ালে সুন্দর মতো লিখতে পারতা। এটা আমাদের ব্রেনের একটা ন্যাচারাল মেকানিজম, সে 4 দিন পর মোটামুটি 7 দিন পর জিনিসপত্র ডিলিট করে দেয়। তাহলে কি করতে হবে? তাহলে সোজা হিসাব, এটার সবচাইতে ভালো সমাধান হচ্ছে তোমরা হচ্ছে মাহমুদুল হাসান সোহাগ ভাইয়াকে চিনে থাকলেও থাকতে পারো, অন্যরকম পাঠশালা কিংবা রকমারি.com এর ফাউন্ডার ভাইয়া হচ্ছে কোনো একটা ভিডিওতে এই টেকনিকটা শিখাইছিলেন। আমি আমার SSC লাইফে এবং HSC লাইফে এই টেকনিকটা ফলো করতাম। এটা ফলো করে আমি রেগুলার বেসিসে এক্সামের আগে পর্যন্ত আগে যা যা পড়ছিলাম এগুলো ধরে রাখতে পারতাম। রোলটা হচ্ছে নিষিদ্ধ দিন পালন করা। সপ্তাহে কয়দিন? একদিন। আমি জিনিসটা তোমাকে বুঝাই, তুমি ধরো হচ্ছে লাল কালি দিয়ে বুঝাই, তুমি আজকে কিছু একটা পড়লা, ঠিক আছে, ফাইন, কালকে নতুন কিছু একটা পড়ো, তারপর দিন আবার নতুন কিছু একটা পড়ো, মোটামুটি 4 দিন যখন চলে গেছে, এখন কিন্তু ব্রেন এটাকে ডিলিট করে দিতে শুরু করছে। এখন তোমাকে কি করতে হবে? মোটামুটি আজকে থেকে 7 দিন পর, এই গ্যাপটুকু কত? উইদিন 7 ডেজ তোমাকে কি করতে হবে? একটা নিষিদ্ধ দিন পালন করতে হবে, বুঝছো? নিষিদ্ধ দিন পালন করতে হবে। নিষিদ্ধ দিন মানে এই না যে পড়াশোনা অফ করে বসে থাকবা। নিষিদ্ধ দিন মানে হচ্ছে এই দিনটাতে নতুন কোনো কিছু পড়া নিষিদ্ধ, নতুন কোনো কিছু পড়া যাবে না। কেন নতুন কোনো কিছু পড়া যাবে না? কারণ তুমি এখানে নতুন কিছু পড়লা, লাভ নাই তো, এখানে যা পড়ছিলা ডিলিট করে দিচ্ছে ব্রেন।
নতুন জিনিস এখানে যে আবার তুমি নতুন একটা জিনিস পড়বা, 7 দিন পড়তে এটা ব্রেন আবার ডিলিট করে দিবে, তাহলে তো কোনো লাভ নাই। তাহলে কি করতে হবে? তোমাকে এই নিষিদ্ধ দিনে আগের পড়া পড়তে হবে। আগের পড়া বলতে কি আমি বুঝাচ্ছি যে আগে এই 7 দিন আগে তুমি যেই চ্যাপ্টারটা পড়ছিলা এটার ক্লাসটা আবার দেখবা, কিংবা চ্যাপ্টারটাকে আবার রিডিং দিবা, বা আবার কি কমপ্লিট নতুন করে পড়বা, না, ওরকম কিছু না। তুমি এক্স্যাক্টলি নিষিদ্ধ দিনে গত 7 দিনে বা তার আগে তুমি যা যা পড়ছো এগুলাকে কিভাবে এফিসিয়েন্টলি অল্প সময়ে তোমার যাতে বোরিং না লাগে ওইভাবে তুমি আবার আগের জিনিস পড়বা, এটা আমরা একটু পরেই দেখবো। বাট এইটা আগে এনশিওর করো যে আমি গত এক সপ্তাহে যা পড়ছি এটা যাতে সপ্তাহে একদিন আমি কি করি, রিক্যাপ করি নিষিদ্ধ দিনে, ঠিক আছে? কেন নিষিদ্ধ দিন পালন করা উচিত এটা নিয়ে মাহমুদ হাসান সোহাগ ভাইয়া একটা খুব সুন্দর অ্যানালজি দেখাইছিলেন। জিনিসটা হচ্ছে অনেকটা এরকম যে তুমি একটা দোলনা ধোলাইলা, ঠিক আছে? দোলনাটা খুব ভালো মতো অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে ধোলাইছো, ধুলতেছে ধুলতেছে ধুলতেছে, এখন যেহেতু ধুইলা গেছে তুমি এখন বসে রিল্যাক্স করতেছো কিংবা অন্য কাজ করতেছো। কিছুক্ষণ পর মনে করো দোলনাটা তোমার আবার ধুলাইতে হবে, বা মনে করো 2 ঘন্টা পর তোমাকে আবার ধুলাইতে হবে, ঠিক আছে? এখন তুমি যদি দোলনাটা অনেক কষ্ট করে ধুলাইছো, এখন যদি এটা ধুলতেছে দেখা তুমি বসে আছো, কিছুক্ষণ পর কি হবে, দোলনাটা একদম কমপ্লিটলি কি থাইমা যাবে। তোমার যদি আবার 1 ঘন্টা পর দোলনাটা ধুলাইতে হয়, তোমাকে কিন্তু আবার সেই শুরুর মতো একদম জিরো থেকে ইফোর্ট দিয়ে পরিশ্রম দিয়ে সময় দিয়ে দোলনাটাকে আবার কষ্ট করে ধুলাইতে হবে। বাট তুমি যদি সিম্পল একটা কাজ করতা, দোলনাটা ধুলাইছো অনেক কষ্ট করে, ওকে ফাইন, 1 ঘন্টা পর আবার ধুলাইতে হবে তো ফাইন, তুমি 10 মিনিট রেস্ট নাও, দোলনাটা কিন্তু দুলতেছে কমপ্লিটলি, কিন্তু কি থাইমা যায় নাই। তুমি 10 মিনিট পর আবার একটু হালকা করে হাতটা দিয়ে ধাক্কা দিয়ে দাও, ফুল এনার্জি কিন্তু দিতে হচ্ছে না, একদম নতুনের মতো দোলনাটা দেখবে আবার ফুল কি এনার্জি নিয়ে দুলতেছে। দেন আবার 10 মিনিট ব্রেক নাও, দেন আবার হালকা করে একটা ধাক্কা দিয়ে দাও, তাহলে কি আবার ফুল এনার্জি নিয়ে কি দোলনাটা ধুলতে থাকবে। এরকম করে যখন 1 ঘন্টা পর তোমাকে দোলনাটা আবার ধুলাইতে লাগতেছে, তখন কিন্তু তোমাকে আবার জিরো থেকে এনার্জি দিয়ে দোলনাটাকে কি ধুলাইতে হচ্ছে না, তাই না? যেহেতু তুমি 10 মিনিট পর পর হালকা করে একটু ধাক্কা দিয়ে এটাকে দোলনার মধ্যে রাখতেছো। সিমিলারলি তুমি যদি আজকে খুব ভালো করে কিছু একটা পড়ছো, এটাকে যদি আজকে পারতেছো দেখা, তুমি যদি মোটামুটি 20 দিনের জন্য ফালাই রাখো, 20 দিন পর কিংবা 1 মাস পর যখন তোমার এক্সাম, এখানে যখন তোমার এক্সাম আসবে, এই এক্সামের আগে কিন্তু কমপ্লিটলি চ্যাপ্টারটাকে নতুন লাগবে, কথা বুঝছো? ঠিক দোলনাটাকে এখন ধোলানোর পর 1 ঘন্টা না ধুলায় রাখা দিলে 1 ঘন্টা পর ধুলাইতে গেলে যেমন কঠিন ওইরকম কিন্তু লাগবে। সো এই জন্য কি করতে হবে, ওই যে 10 মিনিট পর হালকা করে একটা ধাক্কা দিচ্ছ, এই যে আজকে খুব ভালো করে পড়ছো, উইকে একদিন ভাইয়া, উইকে জাস্ট একদিন হালকা করে একটা ধাক্কা দাও না, সমস্যা নাই তো। উইকে একদিন, পুরো উইক যা পড়ছি উইকে একদিন হালকা করে একটা ধাক্কা দিব, পুরো উইক যা পড়ছি উইকে হালকা করে একটা ধাক্কা দিব, সো that এই হালকা ধাক্কায় চ্যাপ্টারটা আপনি কমপ্লিটলি না ভুলে যায়। এরকম করে এখানে একটু রিভাইজ হলো, এখানে একটু রিভাইজ হলো, এখানে একটু রিভাইজ হলো, মানে হচ্ছে এখানে এসে ব্রেইন চ্যাপ্টারটা ভুলতে নিচ্ছে, ধরো ওই রাসায়নিক যে এলিমেন্টগুলো আছে ওই এলিমেন্টগুলো প্রতিগুলো ভুলতে নিচ্ছে, তুমি একটু রিভাইজ দিয়ে ব্রেনকে আবার রিকল করাই দিলা, ব্যাস ব্রেন কিন্তু এটা নেক্সট 7 দিনের জন্য আবার মনে রাখবে। দেন তুমি 7 দিন পর যখনই ভুলা যাইতে নিবে আবারও তুমি ব্রেনকে একটু প্রেশার দিয়ে মনে করাই দিলা, ব্যাস সে নেক্সট 7 দিনের জন্য আবার মনে রাখবে। এরকম করে দেখো এক্সাম চলে আসছে। এক্সামের আগে কি তুমি সবকিছু ভুলে গেলা না, সবকিছু খুবই ভালো মতো মনে থাকলো, তোমাকে আর কষ্ট করে একদম কমপ্লিটলি নতুন করে পড়তে হইলো না, জাস্ট ওই তখন কষ্ট করে যা পড়ছিল ওইটা দিয়ে তুমি এক্সামটাতে ভালো করে ফেলতে পারবা। ওকে, তাহলে এখন আমরা দেখি চলো এই জায়গাটুকুতে, এখানে মনে করো আমি ওই যে পর্যায় সারণী অধ্যায়টা খুবই ভালো করে পড়লাম, এইখানে এসে কি আমি পর্যায় সারণী অধ্যায়টা আবার সম্পূর্ণ নতুন করে পড়বো, ক্লাস দেখা, চ্যাপ্টার রিডিং দেওয়া, কোশ্চেন সলভিং করা? না, আমি কি করব, এখানে এসে ওই চ্যাপ্টারটা পড়ার সময় নিশ্চয়ই ওখান থেকে এক্সামে কোন কোন এমসিকিউ আসে, কোন কোন সিকিউ আসে, কখ আসে, ওইগুলো আমি মার্ক করে রাখবো। অ্যান্ড ওইগুলো সবকিছু আমি পড়বো না, কারণ সবকিছু তো ইম্পর্টেন্ট না। ওখানকার যেই জিনিসগুলো একটু টাফ ওইগুলো সবকিছু পড়বো না, ওই টাফ জিনিসগুলোর মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট, মানে টাফ প্লাস ইম্পর্টেন্ট এমন কিছু কমন জিনিস আছে না যেগুলো এক্সামের রেগুলার বেসিসে আসে এক, এবং ওইখান থেকে যে জিনিসগুলো আমার টাফ লাগে ওই জিনিসগুলো কি আমি তখন একটু রিভাইজ দিব কিংবা আবার সলভ করব। মানে হচ্ছে এক্সামে যা আসে ওইগুলার আগে থেকেই তুমি যখন চ্যাপ্টারগুলো পড়তেছো ওইগুলার একটা লিস্ট রাখা লাগবে, তোমাকে একটা রিভিশন শিট রাখা লাগবে, ঠিক আছে? একটা লিস্ট থাকবে যে পর্যায় সারণী অধ্যায় থেকে এমসিকিউতে এই এই পয়েন্টগুলো থেকে কোশ্চেন আসে, সিকিউতে এই এই পয়েন্টগুলো থেকে কোশ্চেন আসে। যেমন পর্যায় সারণীতে অবস্থান নির্ণয়, ইলেকট্রন বিন্যাস করা, হ্যাঁ, বিভিন্ন গ্রুপ মৌলের পরিচয়, এগুলোই তো এক্সামে এমসিকিউ সিকিউতে আসে, তাই না? এগুলো আমি মার্ক করে রাখলাম। দেন ওই যে নিষিদ্ধ দিন, ওই দিন কি এই প্রত্যেকটা জিনিস একবার চোখ বোলাইলাম। দেন আমি কি করলাম, এই যে লিস্ট, এই লিস্টে সবগুলো জিনিস তো আমি খুব বেশি টাইম দিব না, চোখ বুলাইলাম। বাট ওখান থেকে যেগুলো একটু বেশি টাফ এবং যেগুলো একটু বেশি ইম্পর্টেন্ট ওইগুলো এই কমন যে জিনিসটা আছে ওই জিনিসটাতে আলাদা এক্সট্রা করে টাইম দিলাম। কথা বুঝছো? ধরো কোনো একটা টপিক তোমার কাছে টাফ লাগতেছে বাট এটা ইম্পর্টেন্ট না, এক্সামে আসে না, বাদ। ধরো কোনো একটা জিনিস তোমার কাছে অনেক বেশি ইজি লাগতেছে, হ্যাঁ, এবং এক্সামে আসে বাট এটা টাফ লাগতেছে না, তুমি পারো, এটাও রিভাইজ দেওয়ার দরকার নাই, এটা তোমার মনে থাকবে। যেটা টাফ এন্ড যেটা ইম্পর্টেন্ট কমন জিনিসটা আমি রিভাইজ দিব। এন্ড then আর কি রিভাইজ দিব, ওই চ্যাপ্টার রিলেটেড কিওয়ার্ডসগুলা। যেমন এই চ্যাপ্টারের ক্ষেত্রে কিওয়ার্ডস কোনগুলা, 1 থেকে 30 মৌলগুলার কি প্রতীকগুলা, পারমাণবিক সংখ্যা, পারমাণবিক ভর, এগুলা, তাই না? অবস্থান, পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করার বেশ কিছু সূত্র আছে, কিংবা ইলেকট্রন বিন্যাস করার বেশ কিছু ধাপ আছে। ওই ধাপগুলো হচ্ছে কিওয়ার্ড। এই ক্ষেত্রে আমরা কিওয়ার্ডগুলা কি একবার করে রিভাইজ দিব, অথবা এই অধ্যায় থেকে যেই কয়টা টাইপের সিকিউ হওয়া সম্ভব প্রত্যেকটা টাইপ থেকে একটা করে রিভাইজ দিব, বা তোমার হচ্ছে প্রত্যেকটা শিখন ফল থেকে তুমি একটা করে রিভাইজ দিতে পারো, ঠিক আছে? বা এমসিকিউর ক্ষেত্রে যেই কয়টা টাইপের কোশ্চেন হওয়া সম্ভব তুমি একটা বই ফলো করো ভালো, যেটাতে এমসিকিউ গুলো টাইপ ওয়াইজ ভাগ করে দেওয়া আছে, প্রত্যেকটা টাইপ থেকে একটা দেখা ফেলো, সব তো দেখার দরকার নাই। তাইলে কি হচ্ছে, তোমার অল্প সময় মেবি চ্যাপ্টারটা পড়তে তোমার 3 দিন লাগতেছিল, বাট এই নিষিদ্ধ দিনে এসে তুমি প্রবাবলি 3 ঘন্টায় চ্যাপ্টারটা কি রিভাইজ দিয়ে ফেলতে পারবা। এন্ড এতে করে কি হবে, এই চ্যাপ্টার থেকে এক্সামে আসার মতো যেই জিনিসগুলা তোমার ব্রেইন ডিলেট করে দিলে তুমি এক্সামের আগে ঝামেলায় পড়তা, ওই জিনিসগুলো আবারও রিভাইজ হয়ে গেল। নেক্সট 1 উইকের জন্য ব্রেইন এটাকে ধরে রাখবে। দেন নেক্সট 1 উইক পর আবার কিন্তু 3 ঘন্টা দিতে হবে না, 1 ঘন্টা দিলেই হচ্ছে, কারণ অনেক জিনিসপত্র তোমার মনে থাকবে। তারপরের উইকে প্রবাবলি আধা ঘন্টা কিংবা 40 মিনিট দিলে হচ্ছে। এভাবে করে এক্সামের আগে পর্যন্ত এই জিনিসগুলো রিভাইজ দিয়ে দিয়ে ধরে রাখতে হবে। তাহলে কি এক্সামের আগে তোমার কাছে কমপ্লিটলি নতুন লাগবে না। এটা হচ্ছে কি উইকে একদিন নিষিদ্ধ দিন পালন করার রুল। বাট এখানে আরেকটা কাহিনী হচ্ছে, তুমি আজকে যা পড়লা সারাদিনের পড়াটা দেখবা রাতে ঘুমাইতে যাওয়ার আগে সকালে কি করছো পড়ছো মনে থাকতেছে না। সেই ক্ষেত্রে ঘুমাইতে যাওয়ার আগে প্রতিদিন আমরা চাইলে 30 মিনিট কি একটা নিষিদ্ধ দিন, নিষিদ্ধ আওয়ার, এটা হচ্ছে কি আমি সংক্ষিপ্ত করে লিখি, নিষিদ্ধ ঘন্টা আমি পালন করতে পারি। এই ঘন্টায় কি হবে, আমি তো ঘুমাইতে যাব, আমি জানি আমি রাত 12টায় ঘুমাইতে যাব, রাত 11টায় আমি নতুন কিছু পড়া বন্ধ করে দিব। ঘুমাইতে যাওয়ার আগের 1 ঘন্টা আমি সবকিছু গুছায়া ঘুমানোর প্রিপারেশন নিয়ে বিছানায় যাব, গিয়ে আমি সারাদিন কি পড়ছি অ্যাক্টিভলি কি রিকল করতে থাকবো। আচ্ছা সকালে পর্যায় সারণীর এটা পড়ছি, আচ্ছা তারপর এটা পড়ছি, আচ্ছা ওইটা পড়ছি, আচ্ছা পি ব্লক মৌল জানি কোনটা, আচ্ছা এস ব্লক মৌল জানি কোনটা, আচ্ছা ইলেকট্রন বিন্যাস জানি কেমনে করতে হয়, আচ্ছা অবস্থান জানি কেমনে নির্ণয় করতে হয়, এগুলো রিকল করতে থাকবো। এন্ড যদি কোনো একটা পয়েন্ট ভুলা যায় বইটা খুইলা জাস্ট ওই অংশটুকু দেখবো। এতে করে কি হবে, তুমি সারাদিন যা পড়লা ব্রেন এটাকে গুছাই নিল, এন্ড তুমি যখন ঘুমাইতে যাবা 6 থেকে 7 ঘন্টা কিংবা 8 ঘন্টা যে ঘুমাবা, তখন কিন্তু ব্রেন এগুলোকে একদম কি পার্মানেন্ট করে ফেলে, আরো বেশি অর্গানাইজড করে ফেলে, এন্ড এটা নেক্সট 7 দিন আরো ভালো করে মনে থাকে। কথা বুঝছো? তাইলে ভাইয়া এক্সামের আগে কোনো একটা ভালো করে পড়া অধ্যায় নতুন লাগে কেন? 1 নাম্বার জিনিস, 7 দিন পর পর আমরা একদিন নিষিদ্ধ দিন পালন করি না বলে। 2, প্রতিদিন ঘুমাইতে যাওয়ার আগে 1 ঘন্টা আমরা নিষিদ্ধ ঘন্টা পালন করি না বলে। এই দুইটা জিনিস যদি আমরা প্রপারলি মেনটেন করতে পারি, তাইলে আমরা কষ্ট করে যত অধ্যায় ভালো করে পড়বো ওইগুলা থেকে এক্সামের আগে কি খুবই ভালো মতো সবকিছু রিভাইজ দিয়ে এক্সাম হলে ভালো পারফর্ম করে আসতে পারবো। ওকে, অ্যান্ড অবশ্যই নিষিদ্ধ ঘন্টায় কিংবা নিষিদ্ধ দিনে আমরা সবকিছু পড়বো না, এক্স্যাক্টলি এই জিনিসগুলো পড়বো। অ্যান্ড এগুলো যদি ফলো করো ইনশাল্লাহ আমরা কষ্ট করে যা কিছু পড়বো সবকিছু আমাদের এক্সাম হলে কাজে লাগবে।